Happy birthday Adi Om.
Thank you.
কেমন লাগছে আজকের দিনটা?
প্রচুর ভালো, বছরের প্রথম মানে সবচেয়ে ভালো দিন।
কেননা তোমাদেরকে আজকের দিনে কোনো পড়াশোনা নেই, আজকের দিনে কোনো রকম ঝামেলা কিচ্ছু নেই, মানে পুরো ফ্রিলি কাটাতে পারছো, একটু মোবাইলে গেমও খেলতে পারছো, মনের মতো টিভি দেখতে পারছো। তার জন্য আজকের দিনটা তোমাদের কাছে খুব স্পেশাল, বাট তার থেকে অনেক বেশি স্পেশাল আমার কাছে, কারণ আজকের দিনে তোমাদের দুজনকে আমি একসাথে পেয়েছিলাম। ওকে, আমার দুটো সোনা মানিক, আমার সোনা মানিক দুটো। Hello everyone, welcome back to the channel. আজকে হলো 14th August, আর এখন কিন্তু 3:30 3:45 মতো বেজে গেছে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে দিয়ে ছিলাম। আর আজকে যেহেতু একটা খুব স্পেশাল দিন, অবশ্যই আমার কাছে খুব একটা স্পেশাল দিন। আর শরীরটাও সকাল থেকে একটু খারাপ ছিল, তাড়াহুড়োর মধ্যে দিয়েও ছিলাম, সব কিছু মিলিয়ে সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করিনি। আজকে 14th of August, আজকে আগস্ট মাসের 14 তারিখ হয়ে গেছে। আজকে সেই শুভ দিন, খুব স্পেশাল দিন আমার জীবনে, সেটা হলো আজকে আমার বাচ্চাদের জন্মদিন, মানে আদি ওমের আজকে জন্মদিন। কি বললো বাবাই? আজকে আদি ওমের যেহেতু জন্মদিন, তো বুঝতে পারছো আমার কাছে দিনটা খুব স্পেশাল। কিন্তু সকাল থেকে শরীরটা একটু খারাপ ছিল আমার, আর খুব একটা রিচুয়ালস করি না, হালকা ফুলকার মধ্যে দিয়ে প্রত্যেকবারই আমি সারি সেরকমই করেছি। সকালবেলা উঠে পুজো দিয়েছি ঠাকুরকে, মিষ্টি দিয়ে, ওদের সেই মিষ্টি প্রসাদ মুখে দিয়েছি, তারপরে ভাত, মাছের ঝোল, ভাজি রকম এই সমস্ত কিছু দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। তো এখন হচ্ছে ব্লগটা আবার স্টার্ট করলাম এই কারণে, কারণ আমার ননদের ছেলে মেয়ে ওরা আসবে, ওদের একটু ডেকেছি, মানে ভাই বোনেরা একসাথে খাওয়া দাওয়া করবে। রাত্রেবেলা একটুখানি বিরিয়ানি করবো ইচ্ছা আছে, তো খুব একটা রাত করবো না, কারণ ওরা আসবে এসে খেয়ে দিয়ে যাবে, তো সে কারণে বিকেলবেলার মধ্যে সমস্ত কিছু মানে সন্ধ্যাবেলার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে রাখবো ভাবলাম। তো এই 4টে 4:30-এর দিক থেকে স্টার্ট করে দেবো। তো আজকে দিনটা বললাম তোমাদেরকে খুব স্পেশাল দিন। সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারলে তো খুবই ভালো লাগতো, বাট আমি সকাল থেকে স্টার্ট করতে পারিনি। তো চলো দেখতে থাকো দিনটা, আশা করছি দিনটা কোথায় প্রায় বেলা তো পড়েই গেল। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওম এখানটা মানে আদিও বলতে ওম এখানটা ড্রয়িং করতে বসে গেছে, আর আদিও বাইরে বন্ধুদের সাথে গল্প করছে, তাই তো বাবাই? আচ্ছা। বাপরে বাপ, কি পরিমাণে ঘেমে যাই রে, ঘামতে ঘামতে মুখ মুছতে মুছতে না এখানটা দিয়ে পুরো একদম মানে চামড়া উঠে গেছে, এত বাজে অবস্থা হয় আমার। আর সূর্যি মামা ওই যে দেখেছো, বিকেল এখন প্রায় 5টা বাজতে চললো, আর সূর্য মামা ঠিক ওদিক থেকে আমাকে রোদ দিতে শুরু করলো। আর বিকেলবেলা তোমাদের বলি না যে আমার ঘরটা বেশি গরম হয়, কিচেনটা বা এইদিকে রুমগুলো, তার কারণ ওই যে হচ্ছে সূর্য মামা। এখন ব্যাস সন্ধ্যা পর্যন্ত এরকমই চলবে।
আজকে সকালবেলা না পায়েসটাও করিনি, এমন দিন পায়েস করে ঠাকুরকে দিয়ে তারপর সেটা ওদের মুখে দিয়ে, আজকে সেটাও হয়নি। তো পায়েস করবো করবো এই করছি, ওই তখন করছি এখন করছি, ভাবতে ভাবতে করা হয়নি। তো ফাইনালি এখন পায়েস করবো আর বিরিয়ানির সমস্ত প্রিপারেশন এখন থেকে স্টার্ট করে দেবো। তো চলো দেখতে থাকো সবকিছু।
এখানটা চাল ভিজিয়ে রেখেছি আমি, এখানটা হচ্ছে 1.5 কিলো, 1 কিলো 600 গ্রাম মতো চাল আছে এখানে, 1.5 কিলো বেশি আছে চাল। আর চিকেন হচ্ছে ফ্রিজের মধ্যে আছে। এই কড়াইটা নামালাম ওপর থেকে, আর এটা হচ্ছে এখন করব পায়েস।
আজকে 14ই আগস্ট আর ওদের বয়স কিন্তু 14 বছর হয়ে গেল। আর দেখতে দেখতে 14 বছর কোথায় দিয়ে যে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। এই তো মনে হচ্ছে সেদিনকে নয় হসপিটাল থেকে নিয়ে এলাম বাড়িতে, আর আজকে 14 বছর হয়ে গেল। মানে বাড়ির কাছে কথা ভাবো তো। আর হ্যাঁ, এটাও তেমন ঠিক যে প্রত্যেকটা মায়ের কাছে সন্তান সে ছোটই থাকে, সে বিয়ে করুক তাদের বাচ্চা হয়ে যাক, তারপরেও দেখা যায় সেই সন্তান সেই ছোটোবেলার মতো মায়ের কাছে থাকে। আমার কাছে অন্যথা কিছু না। আর চলো এবার তোড়জোড় করে কাজে লেগে পড়ি। আর আমি বরাবরই যে কোনো বাড়িতে অনুষ্ঠান হোক বা বাড়িতে আমি কাউকে আসতে বললাম বা আমি আমার হাতে সমস্ত কিছু যদি থাকে তো কী করে আমি সব কিছু আগে আগে করে রাখার চেষ্টা করি। যেহেতু আমি একা সেহেতু ভাবি সব কিছু সময় মতো করে উঠতে পারবো কি না সেটা। হ্যাঁ, সব কিছু সময় মতো হয়ে যায়, তারপরেও মনে হয় তাড়াতাড়ি করে করে উঠলে মনে হয় ভালো হয়।
এত গরম লাগছে না, থাকতে পারছি না আমি। আর এটা এমনি কলার দেওয়া রয়েছে না, আবার থ্রি কোয়ার্টার হাতা রয়েছে, পুরো অস্থির হয়ে গেলাম। উপরে একটা টপ পরে নিয়ে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে পরে কুর্তি পরবো।
আমি প্রত্যেকবার কী করি, সকালবেলা ঘুম থেকে উঠেই ঠাকুরকে হচ্ছে পায়েস দিয়ে ভোগ দিই, তারপরে মিষ্টি যা যা আর কি দেওয়ার সেগুলো ঠাকুরকে দিয়ে সেই প্রসাদটা ওদেরকে মুখে দিই। প্রত্যেকবার এটাই আমি করি, কিন্তু এবার একটু আলাদা হয়ে গেল। কারণ বললাম সকাল থেকে শরীরটা সাথ দিচ্ছিল না, কেন জানি না শরীরটা মাথা ঘুরছিল। আমি তো নার্ভের ওষুধ খাই, তোমরা অনেকে জানো, তো আমি গতকাল খাইনি। একদিন যদি না খাই না সঙ্গে সঙ্গে অ্যাকশান শুরু হয়ে যায়। আর প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছিল সকাল থেকে, তারপরে বমিটিং ব্যাপারটা ছিল, মানে হয়নি ওরকম লাগছিল। তো সব কিছু মিলিয়ে একটুখানি মানে খারাপই ছিল শরীরটা, সেই কারণে আর সকালবেলা উঠে কাজটা করা হয়নি। ঠিক আছে চলো। আর এদিকে দেখো আমার রাইসটা কিন্তু হয়ে গেছে। আর রাইসের মধ্যে যা যা দিতে হয় আর কি সবই দিয়েছি, সবই ডিটেলসে শেয়ার করলাম না, কারণ এর আগেও আমি করেছি। আর ভীষণ সিম্পলভাবে আমি কিন্তু বিরিয়ানি করি, মানে এর থেকে সিম্পল মনে হয় না হয়। তবে কি বলো তো,
মানে অনেকেই বেরেস্তা দেয় উপরে, বা হ্যাঁ কেশর জল দেয়। এগুলো আমি একদম প্রথম প্রথম যখন শিখেছিলাম না বিয়ের পর পর, তখন কয়েকবার দিয়েছি, দু একবার হয়তো দিয়েছি এরকম, তারপর আমি দিই না। কিন্তু ভীষণ আমার টেস্ট, আমার সবাই বলে আর কি, বিশেষ করে আমার ভাগ্নে ভাগ্নিরা তুমি দেখতে পাবে যে এত পছন্দ করে, এত পছন্দ করে খেতে আমার বিরিয়ানি, মানে বিরিয়ানি ওদের কাছে আমি যেরকমই করি না কেন আমি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, মানে বেস্ট আর কি আমার বিরিয়ানিটা ওদের কাছে। তো পায়েসটা এখানটা হয়ে গেছে, 2 কিলো দুধের পায়েস করেছি। আর এখানটা সমস্ত রাইস আমি কিন্তু এটাই করি, সমস্ত রাইসগুলো আমি থালায় মানে বেড়ে রাখি, তারপরে ওর ভেতরে কিন্তু আমি মশলা মাখিয়ে, বিরিয়ানি মশলা, চিনি, লবণ, গোলমরিচের গুঁড়ো, সমস্ত যা যা আর কি দেওয়ার সমস্ত কিছু দিয়ে তারপরে কিন্তু আমি পরে আমি ওটা ইয়েতে করি, হাঁড়িতে ঢালবো। সবাই হয় না যে লেয়ার একটা পর একটা লেয়ার চিকেন, তারপরে হচ্ছে রাইস, এটা ওটা সব দিয়ে সবার লাস্টে মশলা দেয়, আমি ওটা কিন্তু করি না। আর এদিকটা হচ্ছে পনির বিরিয়ানির জন্য আর কি তৈরি, কারণ হচ্ছে ওপরে প্রিয়াংশু থাকে, ও তো ভেজ, সে কারণে ওর জন্য হবে এখানটা পনির বিরিয়ানি। তো এখানে দেখো দিয়ে দিচ্ছি লবণ আর প্রত্যেকটা প্লেটে, আর তার সাথে দিয়ে দেবো চিনি। অবশ্যই আমি চিনি দিয়ে একটু হালকা, আমার কোনো মিষ্টি নয়, তবে ফ্লেভারটা অবশ্যই কিন্তু চেঞ্জ করে দেয় চিনিতে। আমরা জানি যে কোনো খাবারে হালকা একটু চিনি দিলে ফ্লেভারটা একটু ভালোই হয়। বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ। আর হচ্ছে এখানটা কিন্তু 1 কিলো 600 গ্রাম চাল ছিল, আর চিকেন ছিল 2 কিলো। তো এখানটায় দেখো সমস্ত কিছু আবার একে একে মিশিয়ে দেবো, মিশিয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে কিন্তু আবার আমি রাইসগুলোকে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে এবার হচ্ছে কি করব, চিকেন, তারপরে যেটা আর কি হয় যে লেয়ার বাই লেয়ার সাজিয়ে তারপরে দমে বসিয়ে দেবো। তবে কি বলতো, আমার কাছে অনেক সময় লাগে এরকমটা নয়, করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, সেই কারণে মনে হয় না যে খুব একটা আমার দেরি হয় আর কি, এটাই যা। আর ওইভাবে প্লেটের ভিতরে যদি রাইসটাকে বেড়ে রাখি না, তো সেক্ষেত্রে কি ঝরঝরে হয় আর লেগে থাকার ব্যাপারটা একদমই থাকে না। আর এখানটা নিয়ে এসেছি পায়েস, তো পায়েসটা তো আমি ওদের নিজে হাতে খাইয়ে দেবো। আর ওই যে বললাম যে প্রত্যেকবার তো ঠাকুরকে পুজো দিয়েই তারপর ওদেরকে দেওয়া হয়, এবার তো সেটা হলো না। তো বলছে মা তুমি খাইয়ে দাও, তো আমি বলছি হ্যাঁ আমি খাইয়ে দেবো, তো ওদেরকে খাইয়ে দিচ্ছি। এখানটা দুটো হাঁড়িতে বসিয়েছি হচ্ছে, মানে সাজিয়ে নিয়েছি আর কি রাইস। এটা হচ্ছে পনিরের জন্য পনির বিরিয়ানি, আর এটা হচ্ছে একটা হাঁড়ি, আর এটা একটা হাঁড়ি, দুটো হাঁড়িতেও চিকেন বিরিয়ানি, আর এটা শুধুমাত্র পনির বিরিয়ানি, ঠিক আছে। তো এটা হচ্ছে শুধুমাত্র প্রিয়াংশুর জন্য হবে। তো অনেকটাই করেছি, শুধুমাত্র প্রিয়াংশু একাই খাবে এরকমটা নয়, যদি কেউ খেতে চায় ভেজ সেটাও খেতে পারবে আর কি।
তবে খুব ভালো হয়েছিল। আর একটু পরে তোমরা দেখতেই পারবে আমার ভাগ্নে ভাগ্নি আসবে, যদি ওরা লেট করেছে একটু আসতে ওরা, তো এখন ব্যস্ততার কারণে ওরা এখন মানে কি বলবো অনেকটা লেট হয়ে যায়। কিন্তু আগে ভাইদের জন্মদিন হলে সকালবেলায় চলে আসতো, বা যে কোনো অনুষ্ঠানে আগের দিন চলে আসতো, বা সকালবেলায় এসে হাজির হতো, আনন্দ করতো। আর আমার ভাগ্নে ভাগ্নে ভীষণ ফ্রি, আমার সাথে ভীষণ মানে চুটিয়ে আনন্দ করে, পুরো বন্ধুর সঙ্গে যেরকম চুটিয়ে গল্প করে আনন্দ করে, সেম এরকম আমার সঙ্গে ওরা ততটাই ফ্রি আর কি। তোমরা দেখতে পাবে আসলে। আর তোমরা যারা পুরানো ভিউয়ার্স আছো, প্রথম থেকে দেখে আসো, তোমরা তো জানোই। তো এখানটায় দুদিকে বসে দিয়েছি আর কি চিকেন বিরিয়ানি দমে, একদম আমি সিম করে বসে দিয়েছি। আর এখানটায় পনির বিরিয়ানি হাঁড়িটা রয়েছে, এটা পরে বসিয়ে দেবো। আর এই যে নিয়ে এসেছে দুটো টি শার্ট, এটা নিয়ে এসেছে তিন ভাই বোন মিলে আর কি, মানে আমার ননদের ছেলে মেয়ে, আর হচ্ছে আমার ননদের দেওরের ছেলে আছে, ব্যাস।
জামা দুটো নিয়ে এসেছি দিয়া রাজ দুই ভাইয়ের জন্য পছন্দ করে। কি কালো লাগছে এদিকে তোদেরকে আরো। ঠিক আছে, এই শার্ট দুটো খুব সুন্দর হয়েছে। দিদিভাই নিয়ে এসেছে, দিদিভাইকে thank you বলেছো? বলোনি তো, thank you বলো। চলো এই ঘরে আছে দিদিভাই দাদা ভাইরা সব। বাবাই এখানে সব
হ্যালো,
হ্যালো,
বাবার মায়ের বাবা, এই যে এক বাবা, এই যে আমার এক বাবা, আর ওই যে আমার এক মা। তোমরা তো লাইটটা জ্বালা, তোমরা তো দেখেছো, ওই তো রাজকে তোমরা দেখেছো।
বাহ, খুব সুন্দর।
আর
নমস্কার সবাইকে।
হ্যাঁ, আর হচ্ছে এ হচ্ছে বিষ্ণু, রাজের হচ্ছে কাকার ছেলে, ঠিক আছে, এটাও আমার একটা বাবা। আর এই যে আমার দিয়া মা, তোমরা তো দেখেছোই। আচ্ছা, আদিয়মের যে গিফট দুটো দিয়েছে আদিয়ম, সেই গিফট দুটো কোথায়? আদিয়মের এই দুটো গিফট বললাম তো, দিয়া দিদি, রাজদাদা আর বিষ্ণু দাদা মিলে এই টি শার্ট দুটো নিয়ে এসছে, দারুণ হয়েছে। Thank you বলো, thank you বলো।
এই আমাকে বেশি thank you বলো, চয়েসটা আমার করা।
চয়েস করেছে ইয়ে রাজ করেছে। আর আদিয়মের পাপা আর মা মিলে এই দুটো গিফট করেছে আদিয়মকে, ঠিক আছে?
মোবাইল লাগবে বাবা, মোবাইল লাগবে।
স্মার্ট ওয়াচ এই দুটো গিফট করেছে। তোমাদেরকে এখনো যদিও দেখাইনি, ওরা দেখে নিয়েছে, বাট আমি তোমাদেরকে দেখাইনি। খুশি আদিয়ম, খুশি?
তার মধ্যে রাজা একটা খুব ভালো কাজ করে দিল।
আচ্ছা,
এরপরে আপনারা দেখতে থাকুন যে আরো আরো কি কি হয় আমার মামির হাতে টেস্টি টেস্টি খাবার দেখতে পাবেন, বিরিয়ানি।
চার্জার আছে, বিরিয়ানি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কিন্তু এনারা আজকে আসতে অনেক লেট করে ফেলেছে, কেন?
চারু তো বছরে।
আরে টাইম তো লাগবে, ওই আমার কাজ ছিল, টিউশন টিউশন পড়ানো ছিল বলে আসতে লেট।
আচ্ছা, আমি ইয়ে তোমার ভাইরা সে বিকেল থেকে শুরু করেছে, কখন আসবে কখন আসবে। বিষ্ণু দাদা বিষ্ণুর সঙ্গে ফাইট করবে বলছে, বিষ্ণু বলছে আমি ফাইট করব, কিছু বলো
কি বলো, ফাইট করলে করতে হবে
না না, বিষ্ণু ইয়ে তো, বিষ্ণু মন্ত্রী, ও হচ্ছে লোকেদের কি
বিষ্ণুর সাথে।
মানুষের সাথে মানুষের পাশে।
মানুষের সাথে মানুষের পাশে।
এখানে অ্যাডভার্টাইজ করে দে।
আপনারা সব অবশ্যই ভোট দেবেন ওকে, সবাই তালি বাজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আগের বার যখন বিষ্ণু এসেছিল, বিষ্ণুর ঘাড়ে উঠে মানে লাফালাফি করে সেই আনন্দটা পেয়ে গেছে, বলছে বিষ্ণু দাদার সঙ্গে মারপিট করবো।
আরে তবে তো দেখা যাবে।
আচ্ছা চলো, আদিও স্মার্ট ওয়াচ দুটো পেয়ে কতটা খুশি বাবা বলো?
ভালোই।
তো স্মার্ট ওয়াচটা একটু দেখিয়ে দেবে?
ভালোই। হ্যাঁ খোলো খোলো, খুলে দেখো। অনেকদিন ধরে বলছিল, তারপরে ফাইনালি এই যে আনা হয়েছে ওদেরকে।
এটা বাদ দাও।
হ্যাঁ এই যে ফাইনালি স্মার্ট ওয়াচ, দেখো তাকাচ্ছে কি করে।
আর আছে স্মার্ট ওয়াচ।
হ্যাপি?
হ্যাঁ, অ্যাডাপ্টার কই?
আচ্ছা নাও। হ্যাঁ চার্জার আছে, ওটা চার্জার আছে, আছে চার্জার আমি রেখেছি আলাদা আলাদা জায়গায়।
অ্যাডাপ্টার দিতে হবে, দাও দাও দাও, করতে হবে না।
এমনি হিরো, এমনি হিরো, আর হিরো গিয়ে দেখাতে হবে না,
এত বড় টাক হয়ে গেছে।
এমনি হিরো লাগছে আমার তিন বাবাকে।
আমাকে একটু জড়িয়ে ধরো, এরকম এরকম হাত ধরে রাখে।
দাদাকে একটু জড়িয়ে ধরো, হ্যাঁ একদম।
হ্যাঁ দুজন, হ্যাঁ ঠিক আছে। তোর দুঃখ কেন তোর মধ্যে? হ্যাঁ এক্স্যাক্টলি।
ও একটু এম ক্যামেরা ও সামনে এলে একটু অমনি করে, এমনিতে ক্যামেরাতে আসতেই চায় না ক্যামেরার সামনে।
এই তোমারটা আমার কাঁধে বলতেছিল কেন?
টাকা
হ্যাঁ আর এই যে ছবি তুলছে দাদা। আগে আসলে কত ভালো হতো, ছবি টবি তোলা হতো, কত কিছু করা হতো।
এলে পরে তুলছিস কেন? ফিল আপ করে হ্যাঁ
ভাতটা সোজা কর, ঠিক আছে?
দাঁড়াও। হ্যাঁ
ঠিক আছে, একদম ঠিক আছে।
তারপর ক্রপ করে নিবি।
আমি ইনফ্লুয়েন্সার না, ভালো অ্যাঙ্গেল থেকে ফটো না আসলে কি করে হবে? আপনারা সবাই আমার ইনস্টাগ্রাম আইডি ফলো করুন, আমাকে ভালোবাসা দিন।
আচ্ছা আচ্ছা, তোমার ইনস্টাগ্রাম আইডিটা বলে দাও।
আজ মজা
নীলাম্বর, NELAMBAR, ব্যাস, আন্ডারস্কোর।
নীলাম্বর বৈরাগী না শুধু?
না ব্যারাগি নেই, শুধু নীলাম্বর আন্ডারস্কোর।
আচ্ছা আচ্ছা, শুধু নীলাম্বর দিয়ে আছে। আচ্ছা সবাই একটুখানি ওর ইনস্টাগ্রাম আইডিটা একটু ফলো করো।
আমি করে রেখেছি।
করে রেখেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজম দাঁড়া, আমি শুরু করবো। এদিকে আসো, এদিকে
চলো এসো, তারপরে বিষ্ণুর বাড়ি, সবার এক এক করে বাড়ি যাবে।
এইদিকে দাঁড়া, আমি ধরো দিকে এদিকে তুলবো।
আর দিদি চলো ঘরে এখন ফটোশুট চলছে।
হ্যাঁ
দেখো দুই ভাই তিন ভাই মিলে ফটো শুট করছে, মানে ফটো তুলছে, আর ফটোটা তুলে দিচ্ছে হচ্ছে দাদা।
এটা পিছন দিকে যাও।
দুখানা কেক এনেছে, একটা দিয়েছে প্রিয়াংশু, গিফট করেছে এই কেকটা, আর এটা দিয়ারা যাবার ভাইদের জন্য এই কেকটা নিয়ে এসেছে।
হ্যালো,
দুটো কেক আনা হয়েছে। নর্মালি ওদেরকে একটা কেকই কাটাই আর কি, কিন্তু আজকে দুটো কেক কাটবে। ঠিক আছে।
আয় রে আয়।
আচ্ছা যাবো তো নিশ্চয়ই, কেন যাবো না?
এই এসি চলছে, এসি চলছে, বাড়ি
একদম এবারে বাড়ি যাবো।
আচ্ছা আরেকটা ইয়ে কোথায়, একটা এই যে
हाँ अच्छा है। अरे आप लोग ऐसे मुझे मुंह पे गरीब बोलते हो ना, इसीलिए मैं कुछ बोलता नहीं, वरना मुंह पे अगर गरीब नहीं बोलता आप लोग तो मैं बोलता।
ক্যান্ডেল গুলো দিয়ে দাও, একটু ক্যান্ডেল গুলো লাগাও। মা ক্যান্ডেল গুলো লাগাও না, দুটো দুটো করে লাগিয়ে দাও।
ऐसे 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 मुंह पे गरीब बोलते हैं लोग मेरे को।
ওইদিকে, কোন দিকে? এইদিকে, এদিকে
আমাদের মামি কবে?
নাও,
আরে এই তো কিনেছি মামি।
ওই ক্যান্ডেল ফ্যান্ডেল কিছু দাও দাও দাও, লাইটার ফাইটার ক্যান্ডেল দে।
দুটো দুটো করে দিয়ে দাও।
এই ফ্যানটা অফ করো, এই প্রিয়াংশু খারাপ।
বাচ্চার জন্মদিনটা প্রত্যেকটা মায়ের কাছে আরও বেশি স্পেশাল একটা দিন হয়ে দাঁড়ায়, এটাই স্বাভাবিক। তো আজকের দিনটাও আমার কাছে খুব স্পেশাল, আবারও বলছি। তবে তোমরা কিন্তু মন ভরে আশীর্বাদ করো আদিওম যেন দীর্ঘায়ু হয় আর প্রচুর বুদ্ধি হয়। বুদ্ধি হলে বিদ্যা হবে, বিদ্যা চাইতেও খুব দরকার বুদ্ধিটা। আর অবশ্যই তোমরা কিন্তু আশীর্বাদ করো, ঠাকুর কাছে প্রে করো যে ওরা যেন দীর্ঘায়ু হতে পারে, এটাই সবচেয়ে বড় পাওয়া, আর কিছু নয়। তো এই যে আজকের দিনটা সবাইকে নিয়ে বেশ আনন্দে কাটালাম আর কি।
নাও শুরু করো।
স্টার্ট করো।
আর কেমন লাগছে ছোট্ট
আগে আগে
এই আগে উইশ করো
এই ব্লগ আর
উইশ করে একটা ফু
দুজনে, ভালো করে
ছোট্ট
দাও,
উইশ করে ব্লো করো ক্যান্ডেল।
অনুষ্ঠান আর কি, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
চোখ চোখ বন্ধ করে উইশ করো। উইশ করো, চোখ বন্ধ করে।
এই ভালো জিনিস
এই
আরে চোখ বন্ধ
করেছি।
চুপ চুপ, বন্ধ করে মনে মনে
মনে মনে
মনে মনে
বেশি বিশ করো না, নয়তো কেকটা হাফিস হয়ে যাবে তাড়াতাড়ি।
জলদি।
কি বিশ করবো,
আরে
যেটা তোমার ইচ্ছা,
যেটা বড় হয়ে কি হতে চাও,
সেটা বলতে
যেটা ইচ্ছে।
আরে শোনা গেছে, এত জোরে জোরে বলো না।
ভালো মানুষ হতে চাও।
হ্যাঁ।
আর ঠিক আছে,
তুলছো? এই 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 এইটা উইশটা
এবার ফু, ওখানে ফু দাও। হ্যাঁ,
happy birthday
Happy birthday to you, happy birthday dear Adi, happy birthday to you.
উল্টো Happy birthday dear Adi,
জায়গা চেঞ্জ করো, জায়গা চেঞ্জ করো। এই এবার তুমি এটা কাটো, তুমি ওটা কাটো, দুজনে দুটো কাটো। চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Adi Om.
happy birthday, birthday happy birthday dear Adi, happy
খাও
দাও
birthday to you.
খাও, হ্যাপি বার্থডে।
তুমি দাও,
তাড়াতাড়ি কেকটা খাও, এরপর আমরা খাবো।
দাও, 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 সবাইকে দাও।
মামা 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 বাবা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, মামি ওখানে আছে, মামি
আমি এখন আমি খাবো না, এখন আমি খাবো না, আমি
আগে আগে দাও দিদি।
মামি মামি
আচ্ছা ঠিক আছে।
আমি লাস্টে খাবো, লাস্টে।
লাস্টে লাস্টে আমরা সবাই লাস্টে খাবো, আসলে আমাদের খিদেটা অন্যরকম খিদে তো।
এগুলো ফ্রিজে ঢুকিয়ে দাও, ফ্রিজে ঢুকিয়ে দাও, আর এসব ইয়ে হয়ে যাবে।
আমি কেটে দিতে পারি।
আচ্ছা।
মামি গাইস খুব ভালো টেস্টি টেস্টি রান্না, আমার মামির হাতে একদম টেস্টি রান্না। হ্যাঁ, thank you.
Welcome. চলো, ওই যে দিয়া আর এই যে এখানটা চার ভাই খেতে বসে গেছে। এরা এসি চালিয়ে দিয়েছি, এখানে বসে খাবে বলো। ঠিক আছে চলো, যা যা লাগবে বলবে বাবাই, ঠিক আছে? আচ্ছা।
আর শক্ত।
এখন বাজে রাত কটা দেখলাম, 12:40 বাজে এখন। আর এইমাত্র খেয়ে আমি উঠলাম। আর আমার ভাগ্নে ভাগ্নিরা আবার বেরিয়ে গেছে, তাও 0.75 ঘন্টা মতো হয়ে গেছে। তো ওরা হচ্ছে রুবিতে যাবে, সে কারণে তাড়াতাড়ি করে আর খাইয়ে দিলাম, ওদেরকে পাঠিয়ে দিলাম। আর বেশ আনন্দে কাটলাম আজকে সারাটা দিন। আজকে দিনটা খুব ভালোভাবেই কাটালাম, খুব আনন্দের সাথেই কাটালাম। সকাল থেকে তোড়জোড় ছিল যে না সন্ধ্যাবেলা কেক কাটবে আদিওম। দেখো আমি খুব বড় করে এই প্রত্যেকবার এরকমই হয় আর কি, প্রত্যেকবার মোটামুটি ওই 10-15 জন মিলে করা হয়। তবে মাঝখানে ওদের 2-3 বার না চারবার, হ্যাঁ চারবার জন্মদিন বেশ বড় ধুমধাম করে হয়েছে, তখন আমি ব্লগিং করতাম না। তা না পরেও একবার মানে ব্লগিং করার পরেও, শুরু করার পরেও করেছিলাম একবার, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কি একটা কারণে যে আমি করতে পারিনি ভিডিও।
তো যাই হোক, তো বড় করে করেছিলাম, অনেক বড় করে করেছিলাম ওই 3-4 বার আর কি। আর প্রত্যেকবার এই টুকটাক আমার ভাগ্নে ভাগ্নি যারা আর কি খুব আনন্দ বা খুশি হয়, তারা তাদেরকে নিয়ে করতে বেশি ভালো লাগে আরো। আর ওই যে দেখলে ওরা তিনজন মিলে টি শার্ট কিনেছে ভাইয়ের জন্য, আবার একটা কেকও নিয়ে এসেছে মঞ্জিনিস থেকে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে ভাইদের জন্য। এই হচ্ছে ব্যাপার। তো ভালোই কাটলো আর কি সন্ধ্যাটা সবার সাথে। তো সমস্ত কিছু গুছিয়ে, আর এখন গিয়ে দেখি জল নেই, সমস্ত কিছু গুছিয়ে রান্নাঘরে একটা জায়গায় জড়ো করে রেখে আসতে হলো। সকালবেলা উঠে আমাকে মাজতে হবে, যদিও জল থাকতে থাকতে বেশ অনেক কিছু মেজে রেখে দিয়েছিলাম আমি। আর সেই 4:30টার সময় রান্না বসিয়েছি, এই কারণে বসিয়েছি যাতে আমার পুরো 9টার মধ্যে, মানে আমার 8:30টার মধ্যে পুরো কমপ্লিট হয়ে গেছে, 8:30টার মধ্যে। তো আমি আধ ঘন্টা পর রেস্টও নিয়েছিলাম, যে আমি চাইছিলাম পুরো 8টা 8:30টার মধ্যে সবকিছু রেডি হয়ে যাবে, সবাই আসবে, যখন আসবে আসবে। কেক কাটার সময় অন্তত কোনো মানে তাড়াহুড়ো লাগবে না বা কোনো সমস্যা হবে না। আর আদিওমকে আমরা তো দিয়েছি হচ্ছে বোটের স্মার্ট ওয়াচ, আর তার সঙ্গে শার্টও দিয়েছি। শার্ট পরেনি, ওটা আমার অ্যাকচুয়ালি ভুল না, আর কদিন পর তো পুজো, আর এক মাস বাদেই তো পুজো, সেই কারণে ফুল স্লিভ শার্ট দিয়েছি। সুন্দর শার্ট তোমার দেখাবো আমি তোমাদেরকে পরে একটা ব্লগে। তো কিন্তু ফুল স্লিভ শার্টে সকালবেলায় একবার পরেছিল, বলছে মা ভীষণ গরম লাগে, আর একদমই পরছিল না। তো যে শুনেছে দিদিভাইরা টি শার্ট নিয়ে আসছে, তো বলে একবার টি শার্ট পরেই তারপর আমি কেক কাটবো। আমি ঠিক আছে চলো তাহলে তাই হবে, সে তাই টি শার্ট পরেই তারপরে কেকটা কাটলো। তো চলো আজকের মতো ব্লগ তাহলে এখানটা এন্ড করবো। সবাই তোমরা অনেক ভালো থেকো, অনেক হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমার আদিওমকে তোমরা অনেক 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 ভালোবাসা দিও, সাথে আশীর্বাদ করো যে ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। বিদ্যার চাইতেও বুদ্ধিটা অনেক প্রয়োজন, বুদ্ধি থাকলেই বিদ্যা আসবে এটা মনে করি। তোমরা আশীর্বাদ করো ঠাকুরের কাছে, মানে প্রে করো ঠাকুরের কাছে, আর আশীর্বাদ তো অবশ্যই করবে জানি। আর ঠাকুরকে বলো ওদের মাথায় যেন বুদ্ধিটা বেশি করে আসে, আর অবশ্যই দীর্ঘায়ুটা কামনা করো। চলো আজকের মতো সবাইকে টাটা।